নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। নিয়োগ দুর্নীতি নয়া কেসে ফের নাম মানিক ভট্টাচার্যের। প্রাইমারি শিক্ষা সংসদের আগে প্রেসিডেন্ট যিনি ছিলেন এবং বিধায়ক মানিক ভট্টাচার্যের নাম আবার নিয়োগ দুর্নীতিতে। অন্য মামলায় অব্যাহতি চেয়ে আর্জি। জেল থেকে জামিনে বেরোনোর পরপরই শিক্ষা নিয়োগ দুর্নীতিতে নাম নতুন মামলায় জড়ালো মানিক ভট্টাচার্যের নাম। অভিযোগ, প্রথমে পুলিশ অভিযোগ নিতে না চাইলেও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হওয়ার পর কুচবিহারের মাথাভাঙা থানা এফআইআর করেছে। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ আগামী শুনানিতে পুলিশ তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব করেছেন। আবার এই অবস্থার নিয়োগ দুর্নীতিতে কত টাকা পাচার সংক্রান্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দায়ের করা মামলায় অব্যাহতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্য প্রাথমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি মানিক ও তার পরিবার। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় মূল অভিযুক্ত হিসাবে 2022-এর 11ই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হন নদিয়ার নাকাশিপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। সেই মামলায় প্রায় 23 মাস জেল খেটে গত 11ই সেপ্টেম্বর জামিনে মুক্তি পান তিনি। তারই মধ্যে টাকার বিনিময়ে প্রাথমিকে নিয়োগ মামলায় নতুন করে নাম জড়িয়েছে মানিকবাবুর। অভিযোগ, কুচবিহারের এক চাকরিপ্রার্থীকে 16 লক্ষ টাকা বিনিময়ে প্রাথমিকে নিয়োগ পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মাথাভাঙার এক শিক্ষক দম্পতি। অনলাইনে টাকা নেওয়ার পরে সেই চাকরিপ্রার্থীকে একটি নথি দিয়ে মানিকের সঙ্গে কলকাতায় গিয়ে দেখা করার পরামর্শ দেন ওই দম্পতি। অভিযুক্তরা মানিকের ঘনিষ্ঠ বলে দাবি অভিযোগকারীর। গত বছর ডিসেম্বরে প্রথম মামলাটি ওঠে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, কিন্তু উত্তরবঙ্গ থেকে অভিযোগ দায়ের হওয়ায় তিনি মামলাটি জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে শুনানির জন্য পাঠিয়ে দেন। সম্প্রতি মামলাটি বিচারপতি বসুর এজলাসে উঠলে তিনি গরমের ছুটির পরে পুলিশি তদন্তের অগ্রগতির রিপোর্ট তলব করেছেন। শিক্ষক দম্পতির সঙ্গে চাকরি প্রার্থীর কথোপকথনের নথি আদালতে জমা দেন মামলাকারী। সেখানে মানিকের নাম উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। সেই মামলায় মানিক নিজেই নিজের হয়ে সওয়াল করার জন্য শুনানিতে অংশ নেন। অভিযুক্ত দম্পতির সঙ্গে তার কোনো যোগাযোগের কথা মানতে অস্বীকার করেন মানিক। মামলাকারীদের আর্জি, যে কোনো স্বাধীন তদন্তকারী সংস্থাকে দিয়ে ঘটনা তদন্ত করানো হোক। শুনানিতে রাজ্যের কৌঁসুলির বক্তব্য, প্রথমে মামলাকারীর অভিযোগ এফআইআর হিসেবে গ্রহণ করা না হলেও পরবর্তীকালে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। শিক্ষক দম্পতিকে পুলিশ গ্রেপ্তার করলেও ইতিমধ্যেই জামিন পেয়েছেন তারা। নতুন করে নিয়োগ দুর্নীতির মামলায় নাম জড়ালেও ইডির দায়ের করা প্রাথমিকের মামলা থেকে অব্যাহতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মানিক ও তার পরিবার। এর আগে নিম্ন আদালতে তার অব্যাহতির আবেদন খারিজ করে দেয়, সেটা চ্যালেঞ্জ করে তিনি এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। একই আবেদন জানিয়েছেন একই আবেদন জানিয়েছেন মানিকের ছেলে সৌভিক ও স্ত্রী শতরূপা ভট্টাচার্য। তাদের যুক্তি, ইডির দায়ের করা মামলা ভিত্তিহীন, তাই সেই মামলা থেকে অব্যাহতি চাওয়া হয়েছে। আবার সেই মানিক ভট্টাচার্যের নাম নিয়োগ দুর্নীতিতে, এবার কুচবিহারের মাথাভাঙা জেলায়। দেখা যাক এই কেসের অগ্রগতি কী হয়। ধন্যবাদ।